لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم.
বিরানব্বই তোমরা কখনো সওয়াব অর্জন করতে পারবে না যতক্ষণ না ব্যয় করবে তা থেকে যা তোমরা ভালোবাসো। আর যা কিছু তোমরা ব্যয় করবে তবে নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সম্যক জ্ঞাত।
كل الطعام كان حلا لبني إسرائيل إلا ما حرم إسرائيل على نفسه على نفسه من قبل أن تنزل التوراة أن تنزل التوراة. قل فأتوا بالتوراة فاتلوها إن كنتم صادقين.
তিরানব্বই সকল খাবার বনি ইসরায়েলের জন্য হালাল ছিল, তবে ইসরায়েল তার নিজের উপর যা হারাম করেছিল তাওরাত অবতীর্ণ হওয়ার পূর্বে। বল, তাহলে তোমরা তাওরাত নিয়ে আসো, অতঃপর তা তিলাওয়াত কর, যদি তোমরা সত্যবাদী হও।
فمن افترى على الله الكذب من بعد ذلك فأولئك هم الظالمون.
চুরানব্বই অতএব যারা এরপরও আল্লাহর ব্যাপারে মিথ্যা রটনা করে তারা অবশ্যই জালিম।